বুড়িমার সাথে তুমি থাকো?
বুড়ি মার সাথে থাকি।
তুমি কি সমস্যা হয়? বুড়িমার সাথে থাকো তুমি?
ওই বুড়ি কৃষক আমার সীমানাত আছে, বসে আসলো, শুতে আসলো।
তোমার সেখানে তোমার বাপের জায়গা ওটা?
ও একবারে মেরে ফেল দেবো, একবারে
ওই তো চোখ তোলা মানে একবার চোখ তোলা বন্ধ।
একবারে মেরে ফেল দেবো।
তোমার কয়জন আছো? কথা বলো, কয়জন আছো? কথা বলো, কয়জন আছো? কথা বলো, বললাম কিন্তু বাড়ি। কথা বলো। হ্যাঁ ধরেন ধরেন, কয়জন আছো? কথা বলো। বুড়ি তোমার কি ক্ষতি করছেন? বুড়ি তোমার কি ক্ষতি করছে বলো?
দুপুরে যায় দে আমার জায়গায় যায় শুতে আছে।
তো তোমার জায়গাটা শুয়ে যেতে তোমার কি? তুমি অন্য জায়গায় থাকবে। বয়স্ক মানুষ।
আমার ওই জায়গা না,
তোমার কয়জন আছো?
আমি একলা।
একাই যে বুড়িমাকে ডিস্টার্ব করছো কি জন্য?
ওই আমার জায়গায় শুতে আছে কেন?
তোমার জায়গা শুইতে আছে, তুমি তো নিয়ে যা শুইতে রাখছো, ওকে কে শুইতে রাখছে?
বুড়ি এমনি গেছে।
এমনি গেছে?
হ,
এমনি গেছে। আচ্ছা, বয়স্ক মানুষ সে না গেছে, কিন্তু তুমি কেন ওকে ক্ষতি করছো?
আমার জায়গাত কে?
তুমি কি কি ক্ষতি করছো ওনার? কথা বলো, কি ক্ষতি করছো?
ওর ঠ্যাং ন্যাংরা করছি,
ঠ্যাং না তো তাড়াতাড়ি ঠিক করে দাও, না তোমার খবর আছে, মেরে ফেলবে করে। তাড়াতাড়ি করো। মারবো, মার দেবো, মার দেবো না সেটা বলো। বুড়িমা কি কি ক্ষতি করছো কাও? ঠ্যাং ন্যাংরা করছো, আর কি করছো?
ওয়াক প্যারালাইসিস করে ফেলে তুলছি।
প্যারালাইসিস করে ফেলে রাখছিল।
হ,
আজকে যে তোমাকে প্যারালাইসিস করে দিব, তখন কি করবে? আজকে তোমার খবর আছে।
ও বুড়ি, ও বুড়ি বেটির বাদ যায়, আমার ওই জায়গায় যায়, খালি ওই জায়গায় যায়।
হ্যাঁ তাই
তুমি আমার ওই জায়গায় কে?
তাই। আচ্ছা, তোমার জায়গা যায় না?
হ,
আহারে, ঠিক আছে। মরার আগে কিছু খাবে তুমি? তোমাকে হত্যা করবো আমি।
কে?
বুড়িকে ডিস্টার্ব করছো যে সেজন্য।
বুড়ির আমার দোষ আছে না বুড়ির দোষ
ইসলাম গ্রহণ করবা, কালিমা পড়বা?
না তো।
আল্লাহ কোরআন শক্তিতে মাওলা শয়তান জালিমকে হত্যা করে দেবো, আপনি আমাদের সাহায্য করেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা
না তো ভাই মারেন না, আমি কি করছি, আমাকে সরে দেন।
আব্দুল্লাহ সাহেব আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিইহসান যালিকা তাখফিফু মিন রাব্বিকুম ওয়া রাহমা ফামান ই'দা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার তোমাকে হত্যা করবে, তোমার পাওয়া চাওয়া আছে কিছু?
না ভাই না, আমার ঘরটা করবে, আমি কি করছি?
তুমি তো অনেক অনেক ক্ষতি করছো। ঠিক আছে, ইনশাআল্লাহ তোমাকে হত্যা করবো।
ওই জায়গায় ওই জায়গায় ওই বেটির বাড়িতে ওই জায়গায় জায়গা, আমার জায়গা জায়গা।
আল্লাহ কোরআন শরীফ বাস ছেড়ে দেন। এর নাম কি? ইয়াবা ওঠেন, এই যে আপা ওঠেন তো, চোখ বন্ধ করে দেখেন তো, আপনি সামনে একটা লাশ পড়ে আছে, দেখেন তো লাশ দেখা যায়?
হ্যাঁ তো, হ্যাঁ
হ্যাঁ, কয়টা লাশ?
ইয়াডা
এটা আপনার মাকে ডিস্টার্ব করছে, বুঝতে পারছেন? ইনি বলে শ্মশান ঘাটে শুয়ে আসলে সেখান থেকে একে ধরছিল, লাশ কাটছে তো, কাল্লা কাটছে আল্লাহ।
খালি পরে আছে হুজুর।
হ্যাঁ আচ্ছা, কোরআনের শক্তি ওলা জালিমকে আগুনে জ্বালিয়ে দেন, আল্লাহ আমিন। দেখেন তো আগুন জ্বলছে নাকি?
হ
বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই দোস্ত ইয়াসিন সাহেব কই আসো, জলদি আসো তো, সালাম দাও।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কি খবর দোস্ত?
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে রোগীগুলো তুমি কি করো বলো তো?
আমি তো এই জায়গায় থাকি না ভাই, আমি ফুলপুরে থাকি।
কই থাকো? ফুরফুরে থাকো।
আমি আর নাজমার দিকে আর আসিনি।
আচ্ছা, যে দেখ নাজমাকে একটু দেখাশোনা দেখো, কি সমস্যা কি? ফুরফুরে তো হবে না,
না নাজমা আমার এখন বয়স হয়ে গেছে, আমি ফুলপুরে থাকি, নাজমার কাছে আর আসিনি।
হাসো না না?
না না,
এই যে কালি একটা ডিস্টার্ব করছে, ওকে পুড়ে দিলাম দেখছো?
হ্যাঁ
এই যে খালামাকে ডিস্টার্ব করছে, একে প্যারালাইসিস করে রাখছে, বুঝতে পারছো? যাই হোক, তুমি একটু মাঝে মাঝে একটু নজর রাখো, সমস্যা কি?
না তো ভাই, আমি আর থাকবো না আর বাড়ি।
থাকবে না, ফুরফুরা শরীফে থাকো।
হ্যাঁ আমি ফুলপুরে থাকি, জুমায় থাকি, আমি আর থাকবো না নাজমার কাছে।
তো একটু ডিস্টার্ব হলে তুমি একটু সহযোগিতা করো,
না ভাই না, না তো আমি করবো না, আমি চলে যাবো।
করবে না?
আপনার যদি দেখার
আচ্ছা, আসছে যখন তোমার অনেক তো আমল ভালো, এই যে রোগীর কি করা যায় দেখো তো, এই রোগী এই মাত্র কিছু জিন হত্যা করছে, কিছু পরামর্শ দাও তো, এই জিনগুলো কি মানুষ পাঠায় নাকি বলতে পারবে না?
এই রুগীর এটা তো চালানি করা হুজুর।
হ্যাঁ, চালানি করাই তো, কে করে দেখো তো, পরিচিত না অপরিচিত?
এটা তো নিজের মধ্যে দেখিচ্ছি হুজুর।
দেখছেন?
নিজের মধ্যে কি
নাম বলা যাবে না।
এটা স্বামীর বাড়ি,
মেয়ে না মহিলা না পুরুষ না ছেলে?
দুটাই আছে।
ছেলে মেয়ে উভয় আছে।
সম্পর্কে কে হয়? সম্পর্কে কে হয়?
ভাই এত দূর করলে বাড়ির যা কাজ হবে ভাই, পাওয়া
না না
ক্যাসাল হবে না,
যাবে না। না তো ভাই না,
না না, ও তোমার বুঝে কথা লাগছে না,
ক্যাসাল হবে না,
তোমাকে দুজনেরই করা আছে।
দুজনের সমস্যা করতেছে ওরা। হ্যাঁ, সম্মানিত মুসলমান, এই বান্দিকে
হ্যাঁ
ক্যাসাল হবে না।
এর মাকে, আর চুপ থাকেন এক মিনিট।
দুজনেরই করা আছে।
হ্যাঁ, সম্মানিত মুসলমান, এই বান্দিকে এনার মাকে কিছু কালি ধরছিল, সে কালিকে আমরা হত্যা করে দিয়েছে এবং মানুষ ওনার প্যারালাইসিস করে দিয়েছে। আমরা কোরআনের সাথে তাকে হত্যা করে দিয়েছে। আমরা সকলে তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন জিন আসর থেকে হেফাজত করুন। সকলে আমিন। আসসালামু আলাইকুম।